এই, তুমি আমাকে আর ফোন করবে না তো, তোমার সাথে ব্রেকআপ।
তুমি আমার সাথে ব্রেকআপ করতে পারো না। আমি তোমার সাথে ব্রেকআপ করব না।
ব্রেকআপ বলে দিয়েছি।
আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি।
এই সব ঢপের কথা বলে আমাকে আর লাভ নেই। এই, আমাকে আর ফোন করবে না তো, রাখছি।
হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে।
দিদি, মা ডাকছে, নিচে আয়।
আসছে। কেন ব্রেকআপ করলে জান? কি দোষ ছিল আমার?
সোনার ময়না পাখি।
দিদি, দুপুরে বাড়ি খাবি তো? মা রান্না করে।
হ্যাঁ, খাবো দুপুরে। রাঁধতি বল।
বন্ধুর সাথে করলাম পিরিত 3.5 বছর, সেই বন্ধু কেমনে আমার হইয়া গেল পর। আসলে
আবার দরজা দিয়ে রাখছে। এই দরজা খোল, মাকে বলে দেবো এক্ষুনি, ধরো সারাক্ষণ ঘরে দরজা দিয়ে রেখে দেয়।
পড়াশোনা করছি, পরে আয়।
দিদি, দরজা খোল, দরজা খোল, আমার হাঁকা পেয়েছে জোরে, হাঁকা পড়ে গেল, তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল।
বেরোচ্ছি, হয়ে গেছে।
এদি, তুই কাঁদছিস?
কাঁদবো কেন পাগলি? দেখ তো চোখের মধ্যে যেন কি একটা পড়িছে, জ্বলে যাচ্ছে রে, চোখ দিয়ে শুধু জল পড়ছে।